আরেকটা কোয়েশ্চেন বাংলাদেশের জাতি সবাই জানতে চায় ভাই, যে গেইল রে, গেইল তোমার সাথে কখনো কি কোনো কথা বলছে? তুমি গেইলরে অনেক আউট করছো, রাইট?
যখন বলটা ধরলাম, ফার্স্ট বল যখন ছয় মারলো, তখন আমি হাইটে যাচ্ছি আর বলতেছি লাইফে একটা টেস্ট তো খেলছি, কারণ আমি তো জানি আমি বাদ, ঠিক আছে, কারণ আমি এই ওভারে আমার মানে হয় আমার শেষ করে ফেলবে, আমি নেক্সট ম্যাচ খেলবো না, বাদ টিম থেকে অটোমেটিকলি যাক, আমার বাচ্চা কাচ্চা যখন হবে বিয়া টিয়া, আমি ওই রান আপে অতটুকু মানে মারছে, অনেক দূরে মারছে, ছয়টা মারছে তো অনেক দূরে, তো আসতে আসতে যতটুকু চিন্তা করার অতটুকু এই নেগেটিভ চিন্তাটাই হয়েছে, চিন্তা হয়ে গেছে হাইটে যাইতে যাইতে যে যাক ক্যারিয়ার তো শেষ, ফার্স্ট ইন্টারন্যাশনাল একটা ডেবু হয়েছে, অনেক কিছু আলহামদুলিল্লাহ।
মনে আছে আমার। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। তোমার এত কিছু চিন্তা এসে। হ্যাঁ। হ্যাঁ। এত কিছু চিন্তা হয়ে গেছে। হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ।
তো যাই আবার বলটা করলাম, মনে হয় চার মারলো, একেবারে চোদ্দ না পনেরো খাইলাম। খাওয়ার পরে ওই সাইড দিয়ে রুবেল করলো, পরে যখন আবার ওভার শেষ, যখন আমি উইকেটের পাশ দিয়ে হেঁটে যখন আরেক সাইডে যাচ্ছি, তখন মনে আছে যে তামিম ভাই বলছিল যে মুশফিক আর একটা ওভার করে বোলিং করা, মানে এটা আমি শুনছি এবং জাস্ট হালকা।
হুম। হুম। হুম।
তখন আমি নিজে নিজে বলতেছিলাম যে না দিয়েন না, আমি মানে দূরে চলে যাই, তাহলে আমারে দেখবে না, তাহলে আর বোলিং দিবে না।
দিবে না, দিবে না, হ্যাঁ।
তো আমি চলেও গেছিলাম অনেক দূর, ওইখান থেকে তখন মুশফিক ভাই ডেকে দিল।
ডাকছে।
দেওয়ার পরে আমি বললাম যাই হোক কি আর হবে, আবার তো খাবো এই তো। বাট একটা সাজেশন মুশফিক ভাইরে, এটা ওনারে thanks দিব, উনি আমার ওই কথাটা শুনছে যে মিড অফ মিড মিড অফটা মিড অনটা বাইরে নেওয়ার। থার্ড ওভার চলতেছে, উনি এটা বলছে থার্ড ওভার চলতেছে, টেস্ট ম্যাচ দুইটা বাইরে, এটা কেমনে? আমি ভাই নেন, এই কথাটা শুনে নিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
ফার্স্ট বল করলাম, ফার্স্ট বলে রিয়াদ ভাইয়ের হাতে ক্যাচ।
মিড অফে।
হ্যাঁ।
মনে আছে আমার।